ফালতু মেয়ে ছেলে, একদম বাজে মেয়ে ছেলে। একটা ঠাসকে চল না।
Everyone, welcome and welcome back to my YouTube channel. Welcome to my new prank video guys. ভিডিওর শুরুতেই তোমরা বুঝতে পেরে গেছো আজকের প্র্যাঙ্কটা কি নিয়ে করতে চলেছি আমি। আজকে প্র্যাঙ্কটা করব আমি আমার মায়ের ওপর, যেটা তোমরা ফার্স্টেই শুরুতে দেখে নিয়েছো। হ্যাঁ, আমি কিন্তু জানি না আজকে আমি সারাদিনে যে কত মার খাবো তার কোনো ঠিক নেই। আমার মা কিন্তু প্রচুর রেগে যায়, মানে একটুতেই রেগে যায়, প্রচুর মেরে দেয় আমাকে। আগের প্র্যাঙ্কটা যেটা তোমরা দেখেই, চলো ভিডিওটা স্টার্ট করি।
अभी मजा आएगा ना।
একটা ঠাসকে চল না, ফালতু মেয়ে ছেলে একদম।
Two thousand years.
রান্না করছো তুমি?
থোর ছেচকি।
সে কালকে রান্নাটাই?
ধ্যাৎ, আজকে থোর ছেচকি করছি, দেখতে পাচ্ছি না চোখে?
কালকে তো থোর করেছিলে।
কালকে কোথায় থোর করলাম? কালকে তো ডাল, বাঁধাকপি, মানে ওইসব উচ্ছে ভাজা।
ও হ্যাঁ, কত দেরি, আমার খিদে পেয়ে গেছে।
তার জন্য তো আমি তাড়াতাড়ি করছি, দেখছিস না আমি কি বসে আছি তোর মনে হচ্ছে?
কি হয়েছে? ওই তুই কি শুরু করছিস রে সকাল থেকে?
এখন ঝাড় দিচ্ছ, কটা বাজে?
একবার ঝাড় দেবো না, সব কাজ হয়ে গেল একবার করে।
সকালবেলা ঝাড় দাওনি?
হ্যাঁ
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
মারাই, তুই আজকে ঝাঁটা দিয়ে তোর ভূত ঝেড়ে দেবো কিন্তু। সকাল থেকে তুই নাটক শুরু করেছিস, ঝাঁটা দেবো একটা বাড়ি।
A few moments later.
তো হাসতেই পারে শুধু,
বাবা কত হাসছে
দাঁত খুলে গেল এবার।
তোর মা দেখ বোঝো, তোর মা শুভচুনি সেজেছে, তেলে পুরো দেখ ভর্তি করেছে, তেল মেখেছে।
ফোনটার মধ্যে দেখ আমার এখানটা চকচক করছে একদম।
হ্যাঁ এই শীত পড়েছে, এবার তোর মায়ের আর গায়ের সামনে যাওয়া যায় না, খালি তেল কাশতে গন্ধই ছাড়বে,
কি গন্ধ! আমার ফোনটা ধরেছে তো, ফোনটা পুরো তেল তেল হয়ে গেছিল।
তেল তেল।
তেলেই তো মানুষের সবকিছু রে।
তাই বলে এত তেল, কি অবস্থা!
যখন
ফালতু মেয়ে ছেলে, একদম বাজে মেয়ে ছেলে। ফালতু মেয়ে ছেলে, একদম বাজে মেয়ে ছেলে। ভয় পেয়ে গেছি আমি কি করে?
আর তুই সকালে কি শুরু করছিস রে জমের বাচ্চা? তুই সকাল থেকে কি শুরু করছিস রে?
মার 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 মার
তুই সকাল কতবার কতবার এরকম করে যাচ্ছিস, তুই এতবার এরকম করে যাচ্ছিস, কি শুরু করেছিস তুই সকাল দিয়ে?
মার মার।
আমাকে তিনবার চারবার এরকম করেছে।
আমি কি করে ভয় পেয়ে গেছি, বাজে কোথাকার একদম।
Two thousand years.
ডাল ভাত আমার ইচ্ছা করছে না খেতে একদম।
ঢংটা কম কর, রাতে রুটি বানিয়ে দেবো যা।
কালকেও ডাল খেয়েছি, আজকেও ডাল, দূর প্রতিদিন ডাল খেতে হবে।
আরে লোকে পায় না ডাল ভাত, ঢং করছে।
আমার ডাল ভাত ভালো লাগে না খেতে।
ডাল ভাত কি শুধু ডাল ভাত হয়েছে? বাঁধাকপি, থোর ছেচকি, উচ্ছে ভাজা।
হুম, এগুলো করে একবার উল্টে দিয়েছে।
এই যা, তোর যেখানে ইচ্ছে সেখানে খাবি যা। আমার তো খুব ভালো লাগছে খেতে।
হুম।
এই তুই কি শুরু করছিস রে? তুই কি শুরু করছিস রে? দিয়ে দেবো একটা একটা থাপ্পড় নিয়ে দেবো। হ্যাঁ, তুই কি শুরু করছিস? একটা ঝাঁটি দিয়ে দেবো
আমরা যে কি হচ্ছে কি জানি বুঝতে পারছি না।
তোকে। আমি তো বিষম খাই দিতাম এক্ষুনি। মুখে ভাত নিয়ে তো ইয়ার কি মানে, তুই গলা আটকে গেলে তো মরে যাবো।
গাইস, এই প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে এরকম ধরনের প্র্যাঙ্ক করা। প্রচুর মার খেয়েছি, বিশ্বাস করো, চুল অনেক ছিঁড়ে গেছে আর প্রচুর আমাকে মেরেছে আমার মা। যদি আরও এরকম ধরনের প্র্যাঙ্ক, অবশ্যই তোমাদের জন্য আমি একটু মার খেতে রাজি আছি। যাই হোক, আজকের মতন এখানে বাই বাই, দেখা হচ্ছে নেক্সট প্র্যাঙ্ক ভিডিওতে।